Good morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর খুশি আছো আর অবশ্যই পজিটিভ আছো। আমিও খুব ভালো আছি। এই আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। মেয়ের ঘরটা একটু ক্লিন করলাম, তারপরে মনে হলো যে না ব্লগটা একটু শুরু করি, তাই তোমাদের সঙ্গে। এটা একটা আম গাছ, আমাদের বাড়ি পাশের বাড়ির মাঝখানে রাস্তা, তার ওপারে ওদের এখানে প্রচুর আম হয়েছিল। আমি তখন ব্লগ বানাতাম না, আমি অনেক আম পেরেছিলাম এই জানলা থেকেও। ওরা পারে না, ওদের বাড়িতে কেউ থাকে না, সব রাস্তায় পড়ে নষ্ট হয়। তো যাই হোক, অনেক আম হয়েছিল, এবার হলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকলে খুব ভালো থেকো। দেখো আমার রান্নাঘরে আমার সঙ্গী সাথীদের সবার এখন আমি জল চেঞ্জ করলাম, একটু ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে আবার নতুন জল দিয়ে রাখলাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো পুদিনা পাতা। এটা আজ 9 দিন ধরে কেনা হয়েছে, যেটা ফ্রিজে আছে সেটা অলমোস্ট শুকিয়ে গেছে। আমি 3টে ডাল মানে উইথ রুট আমি এরকম জলে রেখে দিয়েছি। আর এইরকমই সব, এই আজকে ফার্স্ট টাইম আমি জল চেঞ্জ করলাম এটার 9 দিনের মাথায়। দেখো একদম ফ্রেশ আছে আর নতুন রুটও বেরোচ্ছে। এখানে কতটা তোমরা বুঝতে পারছো জানি না। আর এই ফুলটা, এটা তো আমি ওই দিন 1 জানুয়ারির দিন নিয়ে এসেছিলাম, পাতাগুলো পুরো হলদে হয়ে গেছে, কিন্তু ফুলগুলো ঠিকঠাক আছে, এখনও মনে হচ্ছে দুদিন রাখতে পারবো। তো পাতাগুলোর দিকে না তাকালেই হলো, একটু ভালো দেখার জন্য, চোখকে একটু মানে ভালো ফিল করার জন্য ফুলের দিকেই তাকাবো। বেশ লাগছে না দেখতে? কি সুন্দর। আমার না এই গ্রিন এত ভালো লাগে। জানো তো, এই গাছটা আমি মানে দুটো ডাল আমি নিয়ে এসেছিলাম, আমি এটা আগেও একটা ব্লগে শেয়ার করেছি। দুটো ডাল আমি ওখান থেকে রুট সমেত পাতা কেটে কেটে লাগিয়েছিলাম, এখন এইরকম হয়ে গেছে। এটা আমি বহুবার কেটেছি, এখান থেকে অনেক কেটে মানে স্টিম করে অনেক ফেলেছি, ফেলেছি মিনস আমি আমার বাড়িতে রেখেছি, আবার দুজন নিয়েও গেছে আমার বাড়ির যারা ওই মিস্ত্রিরা এসেছিলো একবার।
ওরা বললো আমাদের একটু কেটে দিয়ে দাও, আমি তখন কাটছিলাম তো দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এটা দেখো এরকম। এখন আমার বাড়িতে আর যেগুলো আছে মোটামুটি এখান থেকেই তাদের আমি কাটা ডালগুলোকে বসিয়ে বানিয়েছি। এই গোল্ডেন মানি প্ল্যান্টটা, আমি এই মাস দেড়েক হলো কিনে এনেছিলাম। এটাও খুব বাজে অবস্থায় আমি এনেছিলাম, মানে খুঁজে পাচ্ছিলাম না। আমি সেদিন আনবো মনে করেই গেছিলাম, তো একজনের কাছেই ছিল, খুব বাজে ছিল, তো আমি নিয়ে এসেছি। তো যত্ন টত্ন করলে ভালো হয়ে যাবে, অনেকটা ভালো হয়েছে আগের থেকে। আমার মানি প্ল্যান্ট খুব ভালো লাগে, এক তো জিরো মেনটেনেন্স, আর এখানে কোথাও থেকে একটু যদি অ্যারেঞ্জ করতে পারো ডাল এনে কাটলেই অনেক হয়ে যায়। আমি এখন আমার বাড়িতে চারিদিকে মানি প্ল্যান্টস, তারপরে আমি না বেশি গাছ রাখতেও একটু ভয় পাই, কখনো কখনো হয়তো হাজব্যান্ডের কাছে কি মেয়ের কাছে যদি কোথাও গেলাম তখন আবার জল টল দেওয়া এটা একটা সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এইসব নিয়ে বেশ ভালো আছি। আমার গান এখন তো গাছ দেখো, গাছ আমরা কে না ভালোবাসি, ঘরের সৌন্দর্য একদম শোভা বাড়িয়ে দেয় গাছ, খুবই ভালো লাগে।